আজ এমন একটি দোয়ার কথা বলবো আর দুরুদ শরীফ পাঠ করার কথা বলবো। এই দুরুদ শীতের সন্ধ্যাতে ২১ বার যদি নিয়মিত পাঠ করতে পারেন আর এই দোয়া করেন, তাহলে মৃত্যু পর্যন্ত ধনী হয়ে থাকবেন, ঋণ দ্রুত পরিশোধ হয়ে যাবে। প্রিয় ভাই আমার, দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না। দুরুদ শরীফের মধ্যে কি আছে আর ফজিলত কি, একটি হাদিস আপনাদেরকে বলছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরুদ পড়বে না তার দোয়া আসমানে যাবে না, আসমান জমিনের মাঝে ঝুলন্ত থাকবে, থেমে যাবে। তো প্রিয় ভাই, যখনই আপনি কোনো কিছু চাইবেন তখন দুরুদ অবশ্যই পড়বেন। আরেকটি হাদিসা আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরুদ পড়বে, আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ ক্ষমা করা হবে এবং 10টি দরজা বুলন্দ হবে। তো প্রিয় ভাই আমার, দুরুদ শরীফ কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন, এই দুরুদ যদি নিয়মিত আপনি পড়তে পারেন তাহলে দোয়া তো কবুল হবেই, আল্লাহর আপনি রহমত লাভ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, আপনার জীবনের গুনাহ মাফ হবে। একবার দুরুদ পাঠ করা 10টি হয়, তাহলে 21 বার বা আপনি যতবার পারবেন যদি নিয়মিত করতে পারেন তাহলে দোয়াও কবুল হবে আর আল্লাহর রহমতও লাভ হবে, জীবনের গুনাহও মাফ হবে। কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করবেন। একটি হাদিসে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এ দুরুদ পাঠ করবে তার জন্য আমার সুপারিশ অবধারিত হয়ে যাবে। অতএব বেশি বেশি করে আপনি দুরুদ পাঠ করুন, দুনিয়া তো কাজে লাগবে, পরকালও কাজে লাগবে। আরেকটি হাদিসে আছে, উবাই ইবনে খাব রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকরুল্লাহর খুব তাগিদ করলেন। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করে থাকি, আমি আমার দোয়ায় কত ভাগ আপনার জন্য নির্ধারণ করব? তিনি বললেন, তোমার যে পরিমাণ ইচ্ছা। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, 4 ভাগের 1 ভাগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে অর্ধেক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে 3 ভাগের 2 ভাগ। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যতটুকু ইচ্ছা হয়, তবে বেশি করলে আরও ভালো। আমি বললাম, তাহলে কি আমার দোয়াই পুরোটা হবে আপনার প্রতি দুরুদ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে তো তোমার মাকসুদ হাসিল হবে, তোমার গুনাহ মাফ করা হবে।
জামে তিরমিজি 2 অধ্যায় 72, মাজমাউ জাওয়াইদ 10 অধ্যায় 248, মুসান্নাফে ইবনে আবি সাইবা 6:45। তো প্রিয় ভাই আমার, এটি আমার কোনো ব্যক্তিগত কথা আপনাকে বললাম না। আপনি যদি সবসময় দুরুদ পাঠ করেন, আপনার মনের তো আশা পূরণ হবেই, আপনার জীবনের গুনাহও মাফ হবে। আপনি যা চাইছেন ইনশাআল্লাহ সেটা পূরণ হবে। আর একটি দোয়া, আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার ঋণও পরিশোধ হবে, দোয়াও কবুল হবে, মনের আশাও পূরণ হবে, জীবনের গুনাহও মাফ হবে।